নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে একটি গানের টিউটোরিয়াল দেখাবো এবং শেখাবো। একটি রবীন্দ্র সঙ্গীত, পুরানো সেই দিনের কথা, খুবই পপুলার গান, সদ্যশিল্পী হেমন্ত মুখোপাধ্যায়জির গাওয়া। তো আমার এক দাদা আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে এই গানটি টিউটোরিয়াল দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর যাদের অনলাইন তবলা শেখার ইচ্ছা আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এবং যারা ভিডিও পার করে করে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিও পার করে করে দেখবেন না, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমেই বলে দিই, পুরানো সেই দিনের কথা, এই গানটি একটি রবীন্দ্রসঙ্গীত গান। এই গানটি এক তালেতেও বাজানো যাবে, অনেকজন এক তালের সঙ্গেও বাজিয়েছেন। তো আমি আপনাদেরকে যেই তালটি আজকে বাজিয়ে দেখাবো এই গানটির মধ্যে, গানটা রেকর্ডিংয়ে যে ঠেকাটি বেজেছে সেটা হচ্ছে ঠাস দাদরা তাল। তো রেকর্ডিংয়ের সঙ্গে যে ঠেকাটি বেজেছে আমি আপনাদেরকে সেই ঠেকাটি দেখাবো। একদম সিম্পল প্লেন বাজানা বেজেছে, যেমন এরকম দেখুন। পুরানো সেই দিনের কথা বলবো সে কি হায় ও সে মনের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা ভুলবো কি রে হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। এটা হচ্ছে রেকর্ডিং ঠেকাটা। আর আপনাদেরকে একটা কথা বলে দিই, গানটির মধ্যে কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তো আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি কোনো গায়ক নই। আমি জাস্ট আপনাদেরকে ঠেকাটি কি বেজেছে সেইটা বোঝানোর জন্য গানটি আপনাকে একটুখানি করে গেয়ে গেয়ে আমি আপনাদেরকে ঠেকাটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ঠেকাটি বেজেছে রেকর্ডিংয়েতে, সদ্যশিল্পী হেমন্ত মুখোপাধ্যায় যে রেকর্ডিং গানটি গেয়েছে সেই রেকর্ডিংটাতে এই ঠেকাটি বেজেছে, ঠাস দাদরা তাল। ধা তে তেটে না ধেটে ধেটে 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 ধা তে তেটে না ধেটে ধেটে। ভালো করে লক্ষ্য করুন, ধা তে তেটে না ধেটে ধেটে। না এর সঙ্গে একটা চুটকি ক সাপোর্ট দিচ্ছি যাতে ঠেকাটি শুনতে ভালো লাগে তার জন্য। ধা তে তে টে তেটে যেটা করছি উল্টো তেটে করছি, ধা তে তে টে না ধেটে ধেটে, ধাটা কিন্তু মিউট ধা হচ্ছে, ধা প্রেশার দিয়ে, আর ধেটে ধেটেগুলো আলগা হচ্ছে। ধা তে তেটে না ধেটে ধেটে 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 ধা তে তেটে না ধেটে ধেটে। সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সে চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। পুরানো সে দিনের কথা ভুলবি কি রে হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে, ছ মাত্রা ঠেকা আমরা সকলেই জানি দাদরা তাল ছ মাত্রা, তবে এটা দ্রুত দাদরা নয়, এটাকে আমরা ঠাস দাদরা বলে থাকি। ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে, তালটা পড়ছে ধা তে তেটে না ধেটে ধেটে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে ধা। এই রিদিমে বা এই বিটে বা এই গতিতে ঠেকাটি বাজবে, হয়তো আপনারা বুঝতে পারছেন। তবে এই গানটির মধ্যে এমন কিছু ভ্যারাইটিস বাজনা বাজে না, খুব সিম্পল বাজনা বেজেছে। রবীন্দ্রসঙ্গীতে খুব একটা ভ্যারাইটিস বাজনা বাজে না, খুব সিম্পল বাজনাই বাজানো হয়ে থাকে। তো এক নম্বর কলির সঙ্গে এই ঠেকাটি শুরু হয়ে যাচ্ছে। আপনারা যদি হেমন্ত মুখোপাধ্যায়ের রেকর্ডিংটা শোনেন তো বুঝতে পারবেন এক নম্বর কলির সঙ্গেই পুরানো সেই দিনের কথা থেকেই ঠেকাটি শুরু হয়ে যাচ্ছে। তারপর দু নম্বর কলি আসছে। দু নম্বর কলি হওয়ার পর তিন নম্বর কলি শুরু হওয়ার আগে একটা মিউজিক আছে, ওই মিউজিকটাতে একটা উঠান বাজানো হয়েছে, সিম্পল উঠান, তাকতে রে কেটে তাকতে রে কেটে, সিম্পল উঠান। তারপর আবার ওই গানের ঠেকাটি চলে এসেছে, ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে ধেটে, তারপর ওই ঠেকাটি আবার চলে এসেছে ওই মিউজিকটার পর।
প্রথম মিউজিকে কোনো উঠান বাজেনে, শুধু সিম্পল ঠেকাটা বেজে গেছে, কোনো উঠান বাজেনে। তারপর দ্বিতীয় কলি হয়েছে। তো আপনারা এইভাবেই এই গানটির মধ্যে বাজাতে পারবেন। শুধু এই 1 নম্বর একটি গানের মূল ঠেকা আর এই একটি উঠান, তাকতে রেখেটে তাকতে রেখেটে। আপনারা যদি রেকর্ডিংটা ফলো করেন তো অবশ্যই বুঝতে পারবেন। তো কীভাবে এরপর বাজাবে দেখুন। ধরুন এরপর গানটা শুরু হচ্ছে, পুরানো সেই দিনের কথা চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, পুরানো সেই দিনের কথা আমি সে কি হয় সে মনের কথা সে কি ভোলা যায়। এরপর মিউজিকে তো এই ঠেকাটি বেজেছে, এমন কোনো ইয়ে বাজেনে, ভ্যারাইটিস বাজে না, সিম্পল ঠেকা বেজেছে। ধা তে তেটে না ধেটে ধেটে ধা তে তেটে না ধেটে, তারপর রে সখা প্রাণের মাঝে না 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 এই মিউজিকটা পড়ার পর একটা উঠান বেজেছে, এই ঠেকাটি বাজছে, তারপর উঠানটি বাজছে, তারপর 3 নম্বর কলিটা শুরু হচ্ছে। তাকতে রেখেটে তাকতে রেখেটে ওই উঠানটি দিয়েই আবার ঠেকাটি ও গানটি শেষ করতে পারবেন। তাকতে রেখেটে তাকতে রেখেটে ধা, গান শেষ হয়ে গেল। হয়তো আপনারা বুঝতে পারলেন। ভিডিওটা এইটুকুই ছিল। এমন কিছু ভ্যারাইটিসের বাজনা নেই এই গানটির মধ্যে, খুবই সিম্পল বাজনা। এদিকে যে ঠেকাটি আমি দেখালাম এই ঠেকাটিতেই আপনারা বাজাতে পারবেন এই গানটি, আর যেই উঠানটি বাজালাম এই উঠানটির মধ্যেই বাজাতে পারবেন এই গানটি। জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি আরও কোথাও কিছু অসুবিধা হয় এই গানটিকে নিয়ে, তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।